বক্তব্য নিয়ে, সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ছাত্র বিষয়ক সম্পাদক মোহাম্মদ আসিফ আব্দুল্লাহ ভাইকে। জানাচ্ছি ডাকসুর ছাত্র পরিবহন বিষয়ক সম্পাদক আসিফ আব্দুল্লাহ ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐক্যবদ্ধ ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত সিলেট বিভাগীয় গণজামায়াতে উপস্থিত পাঁচটি ছাত্র সংসদ নির্বাচনে নির্বাচিত সদস্যবৃন্দ, সিলেট বিভাগের বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং সিলেটের সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিতা খবর ভাইরা? ভালা নি? এই সিলেট শাহজালাল শাহপরানের পুণ্যভূমি। এই সিলেট 47-এর পরে গণভোটের মাধ্যমে নিজেদের অধিকার আদায় করে নিয়েছিল। এই সিলেট আগামী জাতীয় সংসদ নির্বাচনে গণভোটের পক্ষে, হ্যাঁ এর পক্ষে তারা সম্মুখ সারিতে অবস্থান নেবে বলে আমরা বিশ্বাস করি। ঠিক এজন্যই আমরা আমাদের বিভাগ ভিত্তিক নির্বাচনী প্রচারণায়, গণভোটের পক্ষে প্রচারণায় শুরুটা করেছি আপনাদের এই সিলেটকে দিয়ে। সংগ্রামী উপস্থিতি, এই গণভোটে হ্যাঁ মাধ্যমে আমরা যে বৈষম্যহীন ইনসাফের বাংলাদেশের স্বপ্ন দেখতাম, সেই বাংলাদেশকে আমরা বিজয়ী করবো ইনশাআল্লাহ। পুরনো রাজনৈতিক যে কালচার, ফ্যাসিবাদী যে কাঠামো, সেই কাঠামোকে আমরা ভেঙে দেবই দেবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন, দীর্ঘ ফ্যাসিস্ট আমলে যে রাজনৈতিক সংস্কৃতি ছিল, আবারও কোন কোন দল সেই রাজনৈতিক কালচারকেই নিয়ে আসার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে চাঁদাবাজির লীলা খেলা চলছে, আমাদের মা বোনদেরকে হেনস্থা করা হচ্ছে। শেরপুরে আমাদের ভাই রেজাউলকে শহীদ করা হয়েছে। শরীয়তপুর, ঢাকা, লালমনিরহাট সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের মা বোনদেরকে হেনস্থা করা হয়েছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আপনারা যখন বুঝতে পারছেন নতুন বাংলাদেশের রাজনৈতিক কালচারের সাথে আপনারা যখন নিজেদেরকে খাপ খাইয়ে নিতে পারছেন না, আপনারা যখন জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন, সেই সময় আপনারা নিজেদের ফ্রাস্ট্রেশন ঝাড়তে আমাদের মা বোনদের উপর হামলা চালাচ্ছেন। আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, আপনারা যদি নতুন বাংলাদেশের রাজনৈতিক কাঠামোর সাথে নিজেকে খাপ খাওয়াই নিতে না পারেন, তরুণ ছাত্র সমাজের আকাঙ্ক্ষা অনুযায়ী রাজনীতি করতে না পারেন, এই বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার আপনাদের নাই, আপনাদের কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নাই। আমরা আজকে এই সিলেটের পুণ্যভূমি থেকে বলে দিতে চাই, তরুণদের আকাঙ্ক্ষা লালন করতে না পারলে রাজনীতি ছেড়ে দেন। এই হ্যাঁ, গণভোটে হ্যাঁ মানে আজাদি, গণভোটে হ্যাঁ মানে বৈষম্যহীন ইনসাফ মুক্ত বাংলাদেশ, গণভোটে না মানে গোলামি। আমরা বিশ্বাস করি সিলেটবাসী আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাদের যোগ্য প্রার্থী বাছাই করতে ভুল করবে না। আমি আমার জীবনে শুধুমাত্র ডাকসু নির্বাচন ছাড়া আর কোনো ভোট দিতে পারি নাই। এটা বাংলাদেশের জন্য একটা ব্যর্থতা, এটা বাংলাদেশের জন্য একটা লজ্জা যে আমরা তরুণ ছাত্র সমাজ এখনো নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারি নাই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা গণভোটে হ্যাঁ দেওয়ার মাধ্যমে আমাদের নতুন বাংলাদেশের যে প্রত্যাশা, তরুণ ছাত্র সমাজের আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার বাস্তবায়ন করব। এই আহ্বান রেখে আমার কথা এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
আমরা কি চাই আগামী জাতীয় নির্বাচনে এবং গণভোটে বাংলাদেশের বিজয় হোক? আমাদের উত্তর যদি হ্যাঁ হয়ে থাকে, তাহলে গণভোটেও আমাদের ভোটটা পড়বে কিসে? ভোটটা দেব কিসে? গণভোটে হ্যাঁ ভোট জয়যুক্ত করবো আমরা ইনশাআল্লাহ। একই সাথে আমরা প্রত্যাশা করব যে সকল জনপ্রতিনিধিরা নির্বাচিত হবেন তারা এদেশের মানুষের উন্নয়নের কথা চিন্তা করবেন, জুলুমতন্ত্রকে কবর রচনা করবেন। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি সিলেট ১ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা হাবিবুর রহমান সাহেবকে। মাওলানা হাবিবুর রহমান সাহেবকে তার সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. তারুণ্যের আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় তারুণ্য ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সর্বপ্রথম আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং স্মরণ করছি সেই জুলাই যোদ্ধাদের, যাদের শাহাদতের বিনিময়ে, যাদের পঙ্গুত্বের বিনিময়ে আজকের এই নতুন বাংলাদেশ লাভ করেছি। আমার বন্ধুগণ, এই বাংলাদেশকে নিয়ে আজকে আবার ছিনিমিনি খেলা শুরু হয়ে গেছে। যেভাবে এই তারুণ্যরা আমাদেরকে এই নতুন বাংলাদেশ এনে দিয়েছে, আমার বিশ্বাস এই ভারতের দালালদের বিরুদ্ধে প্রয়োজনে আর একটি জুলাই সংগঠিত করে হলেও এদেশের স্বাধীনতা তোমরা রক্ষা করতে পারবে কিনা, দুই হাত তুলে আমি দেখতে চাই। আমার বন্ধুগণ, নতুন লড়াই শুরু করতে হবে ধৈর্য ধারণ করে। আমাদের ভাইদের হত্যা করা হচ্ছে, আমাদের বোনদের হত্যা করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে। আজকে ভারতের স্বার্থকে এখানে বাস্তবিত করার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। এই তারুণ্যরা বেঁচে থাকতে ওই ষড়যন্ত্রকারীদের দুই হাত ভেঙে চুরমার করে দিবে ইনশাআল্লাহ। আমি আগামী 12 তারিখের যে নির্বাচন, এই নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই নির্বাচনে সবাইকে উপস্থিত হতে হবে। কেউ আসলে এই নির্বাচন সেন্টার থেকে দূরে থাকবে না। এরপরে এই নির্বাচনে গিয়ে এর পক্ষে ভোট দিতেই হবে। এই জুলাই যোদ্ধাদের স্বীকৃতি দিতে হবে, জুলাই সনদকে স্বীকৃতি দিতে হবে। যারা এই জুলাই সনদের বিরুদ্ধে, হ্যাঁ ভোটের বিরুদ্ধে অবস্থান করবে, জেনে রাখুন, এরা বাংলাদেশপন্থী নয়, এরা ভারতপন্থী। সুতরাং ভারতপন্থীদের এখানে নির্বাচন করার কোনো অধিকার নাই। আমার বন্ধুগণ, আমি সবাইকে বিশেষ করে এ তারুণ্যকে আমি অভিবাদন জানাচ্ছি। আগামী জাতীয় নির্বাচনে তোমরা যদি সঠিকভাবে এই ময়দানে দাঁড়াতে পারো, তাহলে আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তোমাদের নেতৃত্ব দিয়ে যাব। আমি বিশ্বাস করি এই নেতৃত্বে কারা আমার সাথে থাকতে পারবে এই সিলেটে, আমি জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের হাতগুলোকে কবুল করুন। সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সবাই কি ক্লান্ত হয়ে গিয়েছেন? আপনারা সবাই কি ক্লান্ত হয়ে গিয়েছেন? এদেশের ইতিহাসে যারা এখন পর্যন্ত আমাদের হৃদয়ের সম্মানে সর্বোচ্চ স্থানে রয়েছেন, আমাদের মা বোন স্ত্রীদের গায়ে হাত তুলেছেন, তাদের কেউ এখন পর্যন্ত টিকে থাকার ইতিহাস বাংলাদেশে নেই। যারা আমাদের মা বোন স্ত্রীদের উপর হাত তোলে, তাদের এই দেশে লাল কার্ড দেখিয়ে দিতে আমরা প্রস্তুত রয়েছি। আমরা যখন জেগে উঠেছি, আমরা কি খালি হাতে বাইরে ফিরে যাব? আগামী 12 তারিখ নির্বাচন শেষ হওয়া পর্যন্ত আমরা ক্লান্ত হব না ইনশাআল্লাহ। আমরা এদেশের মানুষের যে স্বপ্ন, সে স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্য নিয়ে এগিয়ে যাব ইনশাআল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সিলেট মহানগর শাখা সভাপতি এবং কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য জনাব শাহিন আহমেদ ভাই। জনাব শাহিন আহমেদ ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐক্যবদ্ধ ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই ক্যাম্পেইন অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত ছাত্র জনতা, উপস্থিত প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, উপস্থিত সংবাদ মাধ্যমের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, উপস্থিত সিলেটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিমধ্যেই মেহমানদের কথা শুনেছেন। এই কথাগুলো হচ্ছে বাংলাদেশ পন্থীদের কথা। আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় আমরা জানিয়ে দিতে যাচ্ছি, আগামী দিনের তরুণ সমাজ যে ভোটের পক্ষে লড়াই করবে তা হচ্ছে হ্যাঁ ভোট। আপনারা কি হ্যাঁ ভোটে ভোট দিতে রাজি আছেন? আপনারা কি ক্যাম্পেইন করতে রাজি আছেন?
সংগ্রামী উপস্থিতি, আপনারা যদি হ্যাঁ ভোটে ভোট দেন, তাহলে আগামীতে 10 বছরের অধিক কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। আগামী দিনে যদি হ্যাঁ ভোট বিজয়ী হয়, আধিপত্যবাদের পরাজয় হবে। আগামী দিনে যদি হ্যাঁ ভোট বিজয়ী হয়, তাহলে সাম্রাজ্যবাদের পরাজয় হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই, তরুণ সমাজ বিগত জুলাইয়ে যেভাবে সাহস দেখিয়ে এ দেশকে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছিল, আগামী দিনেও এ দেশের সংকটময় মুহূর্তে তরুণ সমাজ অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা সবাই বীর সাহসী, আমরা সবাই জুলাইয়ের বিপ্লবী। আমরা এ দেশকে যেহেতু জুলাই রক্ষা করতে পেরেছি, আগামী দিনেও রক্ষা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা কি আমাদের ভিপি ভাইদের কথা শোনার জন্য প্রস্তুত? আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন যিনি হতে পারতেন এবং হয়ে যাচ্ছিলেন আমাদের সিলেটের শিক্ষা সংস্কৃতির প্রাণকেন্দ্র শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুর্বান সাস্টিয়ান ঐক্যের জনপ্রিয় ভিপি প্রার্থী জনাব দেলোয়ার হোসেন শিশির ভাই। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি দুর্বান সাস্টিয়ান ঐক্য প্যানেলের ভিপি পদপ্রার্থী দেলোয়ার হোসেন শিশির ভাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সহযোদ্ধারা, আপনারা কেমন আছেন সবাই? গত 5 আগস্ট আপনাদের সকলকে সাথে নিয়ে আমরা এই চৌহাট্টা বিজয় চত্বর থেকে সিলেট বিজয়ের ঘোষণা দিয়েছিলাম। আজও পাঁচটি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের প্রতিনিধিদেরকে নিয়ে, আমার সংগ্রামী সহযোদ্ধাদেরকে সাথে নিয়ে ঘোষণা দিচ্ছি, আগামীতে সিলেট থেকে গণভোটের বিজয় হবে ইনশাআল্লাহ। সিলেটবাসীর পক্ষ থেকে প্রথমে গণভোটে, বিপুল ভোটে গণভোট সিলেট থেকে ইনশাআল্লাহ বিজয় হবে। এই সিলেট শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সিলেট, এই সিলেট শাহপরান রহমতুল্লাহ আলাইহির পুণ্যভূমি। এই পুণ্যভূমি থেকে আমাদের 35 জন শহীদের রক্তের বদলা আমরা নিব ইনশাআল্লাহ।
আমাদের প্রায় ৪,৫০০ ভাই এবং বোনেরা আহত হয়েছেন, তাদের রক্তের বদলা আমরা হ্যাঁ ভোটের মাধ্যমে নিব ইনশাআল্লাহ। আমাদের সকলের দায় আছে, সেই দায় হচ্ছে এই সিলেট বিভাগের প্রত্যেকটি মানুষের কানে কানে হ্যাঁ ভোটের বিজয়ের বার্তা পৌঁছে দেওয়া। পারবো না ইনশাআল্লাহ? সকলে হাত তুলে বলি, পারবো তো ইনশাআল্লাহ? আমরা আমাদের সাধারণ শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিপি, আমাদের জনপ্রিয় ছাত্র নেতাদের কথা শুনবো। আমি আবারও একতাবদ্ধভাবে সিলেট থেকে গণভোটের বিজয় ঘোষণা করছি আপনাদের সকলকে সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি, যে নির্বাচনের ফলাফলের জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম, যে নির্বাচনের ফলাফল আমাদের অপেক্ষার প্রহরের প্রতিটা সেকেন্ড নিয়েছে, উৎকণ্ঠা এবং আমাদের আগ্রহের চূড়ান্ত সীমায় পৌঁছেছে এবং অবশেষে শিক্ষার্থীরা যাকে তাদের যোগ্য প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে, সেই সর্বশেষ অনুষ্ঠিত জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসুর নির্বাচিত ভিপি জনাব মোহাম্মদ রিয়াজুল ইসলাম ভাই। আহ্বান জানাচ্ছি জনাব মোহাম্মদ রিয়াজুল ইসলাম ভাই, ভিপি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐক্যবদ্ধ ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত আজকের হ্যাঁ ভোটের পক্ষে গণজমায়েতে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত আয়োজকবৃন্দ, প্রিয় সিলেটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে চরম জুলুম নির্যাতনের অবসান ঘটিয়ে একটি সুন্দর সময় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। যে সমাজে আমাদের ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে এবং মানুষ তাদের মানবিক মর্যাদা ফিরে পাবে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে দেখতে পাচ্ছি, 5 আগস্টের আমাদের দেশের মাটিতে আমাদের ভাইদের জীবন দিতে হচ্ছে। শহীদ উসমান বিন হাদি থেকে শুরু করে আমাদের অসংখ্য মানুষের জীবন কেড়ে নেওয়া হয়েছে এই স্বাধীন ভূখণ্ডে। কিছু সুশীল সমাজ এই হত্যাকাণ্ডের জাস্টিফিকেশন করার চেষ্টা করছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই যে বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমরা তাকে ঘৃণা করি।
ইসলামের ইতিহাসে মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার পরে আমরা দেখেছিলাম মদিনার বাজারে আমাদের একজন বোনের শ্লীলতাহানির কারণে একটি বড় যুদ্ধ সংগঠিত হয়েছিল। কিন্তু বাংলাদেশের স্বাধীন ভূখণ্ডে কিছু চাঁদাবাজ কুলাঙ্গার আমাদের মায়েদের উপরে হয়ে শ্লীলতাহানির এবং তাদেরকে হত্যার, বিবস্ত্র করার হুমকি দিচ্ছে। আমরা দৃঢ়তার সাথে ঘোষণা দিতে চাই, বাংলাদেশের তরুণ সমাজের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। সংগ্রামী সিলেটবাসী, প্রিয় শাহজালালের উত্তরসূরি, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমাদের এই জীবন একদিন অবশ্যই দিতে হবে, আমাদের অবশ্যই মৃত্যুবরণ করতে হবে, কিন্তু সিলেটের বুকে আমাদের কোনো মায়ের উপরে, কোনো বোনের উপরে যদি কোনো কুলাঙ্গার হাত তোলে, ওই হাতকে আপনারা আস্ত রাখবেন না। আমরা জীবনের বিনিময়ে এই সন্ত্রাসীদেরকে মুছে দিতে চাই। প্রিয় দেশবাসী, সংগ্রামী সিলেটবাসী, আগামী 12 তারিখের নির্বাচন বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণী নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হবে আমাদের দেশের মানুষের ভবিষ্যৎ কোন দিকে যাবে। আবার কি আমরা গোলামির জিঞ্জির পরব, নাকি আমরা আজাদি হয়ে মুক্ত বাতাসে কণ্ঠ উঁচু করে কথা বলবো? এই নির্বাচনে চিরতরে ফ্যাসিবাদকে পরাজিত করার জন্য অবশ্যই হা ভোটকে বিজয় করতে হবে। এই সমাবেশ থেকে আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে চাই, এখানে শুধু হা ভোটে সিল দিলেই হবে না, প্রত্যেকটা তরুণকে এক একজন দায়ী হয়ে হা ভোটের পক্ষে প্রত্যেক গ্রামে, অঞ্চলে, চা বাগানে, প্রত্যেক পথে প্রান্তরে হা ভোটের ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে হবে। আপনারা কি প্রস্তুত আছেন? সাথে সাথে এই নির্বাচনে যাতে করে কোনো জালিম, পাথর দিয়ে মানুষ হত্যাকারী, রামদা দিয়ে দিবালোকে কুপিয়ে আমার ভাইকে হত্যাকারী, আমার মায়ের গায়ে, বোনের গায়ে হাত তোলা সন্ত্রাসী, চাঁদাবাজ, কুলাঙ্গার যাতে ক্ষমতায় আসতে না পারে, এজন্য দেখে শুনে বিবেক বিবেচনা দিয়ে ন্যায় ও ইনসাফের প্রতীককে বিজয় করতে হবে।
জুলাই বিপ্লবে যেভাবে আপনারা জীবনের সর্বশক্তি দিয়ে এদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছিলেন, আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আবার জুলাই বিপ্লবের মতো পরিশ্রম করে মাঠে ময়দানে সারাদিন বিচরণ করে, জনজমায়েত করে, জনসচেতনতা বৃদ্ধি করে মানুষের ভাগ্য নির্ধারণী ইতিহাসে আপনাকে আমন্ত্রণ জানাই, আপনাকে অবশ্যই অংশগ্রহণ করতে হবে। আগামী দিনের সুন্দর একটি ভোরের অপেক্ষায় আমরা অপেক্ষা করছি। কবির ভাষায় বলতে গেলে, জেগেই যখন উঠেছে বন্ধু, থামিও না, থামিও না, এখন সময় লড়াই করার, খালি হাতে ফিরিও না। নারায়ে তাকবীর।
সুপ্রিয় উপস্থিতি, আপনাদের এই চৌহাট্টা পয়েন্টের এই পাশে আপনারা একটা বিলবোর্ড দেখতে পাচ্ছেন। বিলবোর্ডে কি লেখা আছে? গণভোট 2026 সংসদ নির্বাচন, দেশের চাবি আপনার হাতে। দেশের চাবি কার হাতে? দেশের চাবি আপনার হাতে, আমার হাতে, সবার হাতে। কিন্তু এই চাবি যারা নিজের পকেটে গুঁজে নিতে চায়, তারাই আগামী নির্বাচনে না ভোট চায়। কিন্তু যারা চায় এই দেশের চাবি জনগণের কাছে থাকুক, তারাই হা ভোটের পক্ষে থাকবে ইনশাআল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সর্বশেষ যিনি বক্তব্য নিয়ে আসবেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে যিনি 14,042 ভোটে শিক্ষার্থীদের জনসমর্থন নিয়ে নির্বাচিত হয়েছেন, যিনি জুলাই গণ অভ্যুত্থানে অন্যতম অগ্রনায়ক, যিনি তরুণ সমাজের আইকন এবং যার ভিশনে তরুণ হ্যালো, আমরা একসাথে স্লোগান দিই। সিলেট হলো স্লোগানের নগরী।
জবাবে দে, বিএনপি সন্ত্রাস দে, তারেক জিয়া জবাবে দে, রেজাউল ভাই খুন কেন? রেজাউল খুন কেন? ইনকিলাব, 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 ইনকিলাব। হাতে সিল দিন, নিরাপদ বাংলাদেশ বুঝিয়ে দিন, নিরাপদ বাংলাদেশ বুঝিয়ে দিন। হাতে সিল দিন, সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো, হাতে সিল মারো। হা মানে হাদি, হা মানে হাদি, না মানে মোদি, না মানে মোদি, হা মানে হাদি, হা মানে আজাদি, হা মানে আজাদি, না মানে গোলামি, না মানে গোলামি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহজালালের পুণ্যভূমি, আপনার এই গুন্ডাদেরকে আপনি সামলাতে পারেন নাই। সুতরাং এই হত্যা, তোদেরকে সতর্ক করছি, কাপুরুষের মতো আমার মা বোনদের উপর হামলা করবি না। আরেকবার যদি হামলা করতে আসিস, তোদের হাত ভেঙে ফেলা হবে। আমরা আর সহ্য করবো না। এই জুলাই বিপ্লবে 15ই জুলাই খুনি হাসিনা এবং তার দোসররা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের বোনদেরকে মেরে রক্তাক্ত করেছিল। এর প্রেক্ষিতে এই খুনি হাসিনা এবং তার দোসররা বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতার দুর্বার আন্দোলনের মাধ্যমে সে ভারতে পালাইছে। তোরা যদি আবার আমার মা বোনদের উপর হামলা করস, তোরা লন্ডনেও পালাতার সময় পাবি না।
সুতরাং সাবধান করছি, এখনো সময় আছে, বাংলাদেশপন্থী রাজনীতি কর, ভারতপন্থী রাজনীতি করিস না। একই সাথে আমি অনুরোধ করবো নির্বাচন কমিশনকে, এই পরিবারতন্ত্রকে টিকিয়ে রাখার জন্য তোমরা যদি একটা দলকে অধিক ফেসিলিটি দান করো, তাদের পক্ষে অবস্থান করো, তাহলে তোমাদের এখানে থাকার দরকার নেই। আমরা সব কিছু অবজার্ভ করছি। আমরা অনুরোধ করব নির্বাচন কমিশন যে একটি স্বাধীন প্রতিষ্ঠান, নির্বাচন কমিশনের যে কাজ একটি সুস্থ নির্বাচন বাস্তবায়ন করার জন্য, সেই কাজ যেন সঠিকভাবে করে। একই সাথে আমরা দেখতে পেয়েছি গতকালকে এই বিএনপি সন্ত্রাসীরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অন্যতম আমাদের কান্ডারি বাংলাদেশ সেনাবাহিনীর উপর হামলা করেছে। এই সেনাবাহিনীর উপর হামলা করার পরও এখন পর্যন্ত সেনাপ্রধান কোন ধরনের সে স্টেটমেন্ট দেয়নি এবং এই সন্ত্রাসীদের বিরুদ্ধে তারা অবস্থান গ্রহণ করেনি। তাহলে কি এই সন্ত্রাসীদেরকে আপনারা প্রশ্রয় দিচ্ছেন? বাংলাদেশে আমাদের এই জুলাই বিপ্লব পরবর্তী আমাদের অবস্থান পরিষ্কার। সন্ত্রাসী নারীদের উপর স্ল্যাট শেমিং যারা করবে, হ্যারাসমেন্ট করবে, তাদেরকে কোনো ধরনের জায়গা দেওয়া যাবে না। তাদের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স দিতে আমরা ঘোষণা করছি। সুতরাং আমরা অনুরোধ করব বিএনপিকে, এই ধরনের সন্ত্রাসের রাজত্ব যারা কায়েম করছে, গত 1.5 বছরে অন্ধকুন্দলনে যারা 200-এর অধিক মানুষকে হত্যা করেছে, এই সমস্ত সন্ত্রাসীদেরকে আপনারা সামলান এবং তাদেরকে বিচারের আওতায় নিয়ে এসে আপনাদের দলকে সংশোধন করেন। একই সাথে গণভোটে হাকে বিজয় করার জন্য হায়ের পক্ষে আপনারা ক্যাম্পেইন শুরু করেন। তাহলে আশা করছি ইনশাল্লাহ বিএনপির যে হারানো অতীত আছে সেটা ফিরে আসবে। আপনারা কি মনে করেন কিনা? ইনশাল্লাহ আমরা বিএনপি শুভাকাঙ্ক্ষী হিসাবে বিএনপিকে সেই আহ্বান জানাচ্ছি। একই সাথে আজকের যে আমাদের যে গণজমায়েত, এই জমায়েতে আমরা সবাইকে দাওয়াত দিয়েছিলাম, বিএনপিকে দাওয়াত দিয়েছি, জামায়াতকে দাওয়াত দিয়েছি। আজকে তারা আমাদের দাওয়াতে আসেনি। তারা কি ভয় পায়? আমরা যখন দাওয়াত দিই ছাত্র দলকে, বিএনপিকে, তারা আমাদের দাওয়াতে আসে না। তারা জনগণের কাছে যেতে তারা ভয় পায়। তাহলে জনগণের কাছে যদি আপনারা যদি ভয় পান, তাহলে আপনারা কিভাবে জনগণের ক্ষমতা, জনগণের শাসক আপনারা হতে পারবেন? আপনারা ইতিমধ্যেই জনগণের কাছে অপ্রাসঙ্গিক হয়ে পড়েছেন। সুতরাং আপনাদের অনুরোধ করবো, জনগণের কাছে আসতে হবে, জনগণের ভাষা বুঝতে হবে, জনগণের ভাষায় কথা বলতে হবে এবং জনগণের ক্ষমতা জনগণের হাতে তুলে দিতে হবে। আমি বিশ্বাস করি এই নির্বাচনে গত 1.5 বছর জুড়ে জুলাই বিপ্লব পরবর্তী ইনসাফের বাংলাদেশ গড়ার জন্য যারাই কাজ করছে, সেই ইনসাফের প্রতিনিধিদেরকে আপনারা আসন্ন নির্বাচনে নির্বাচিত করবেন। আপনারা পারবেন তো ইনশাআল্লাহ। এবং এই প্রতিনিধিদের মাধ্যমে বাংলাদেশে গত 54 বছরে যে ফেসিবাদী কাঠামো তৈরি হয়েছে, বাংলাদেশে যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, গুম, খুন, আয়নাঘরের রাজনীতি তৈরি হয়েছে, ক্যাম্পাসে ক্যাম্পাসে যে সন্ত্রাসের